তো এখন আমি গোস্তগুলা রান্না করব। পাতিল বসিয়ে দিয়েছি, আমি এখন গোস্তগুলা ঢেলে দিচ্ছি পাতিলের ভিতরে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আমি সব মশলাপাতি দিয়ে দেব। এখানে আমার অনেকগুলা মাংস, প্রায় 2-2.5 কেজির মতন মাংস। এজন্য আমি এক খাবড় দুই খাবড়, মানে আমার শাশুড়ি এভাবে করে, এই যে এভাবে করে এতে নিয়ে খাবড় দিয়ে নিয়ে এভাবে, এটাকে খাবড় বলে তো গ্রামের ভাষায়। তো আমি এভাবে করে আজকে কিন্তু নিচ্ছি, তিনটা দিলাম। তো এভাবে করে আজকে আমি এগুলা রান্না করব, কোনো চামিচ ব্যবহার করব না। তো মরিচটাও আমি এভাবে দিয়ে দিচ্ছি, একটা দুইটা, হাতের আঙ্গুলের মাপে 2 চামচ, 2 খাবড়, এই যে এভাবে, এই যে এভাবে করে নেবেন, নিয়ে আর এভাবে দিয়ে দেবেন পরিমাণ। তা তিনটা দিয়েছি। তা এখন নুনটা দিয়ে দেবো স্বাদ মতো, 2 3, নুনটাও তিনটা দিয়েছি, 3 চামচ। এখন আমি দারচিনি, এলাচি, গরম মশলাগুলো আমি দিয়ে দেবো, তেজপাতা একটু বেশি করে দেব। এই যে গোটা মশলা আরও আছে, এলাচি, দারচিনি, এই যে লং, গোলমরিচ। তো আমি বেশ খানিকটা এই যে রসুন দিয়ে দিলাম। আদাটা আমি কিন্তু একটু কম দেব আর রসুনটা আমি বেশি দিয়েছি, কারণ এই জন্য দেব, আদার আমি অনেকগুলো রস দিয়ে ফেলেছি। আর এই যে আদাটা একটু কম দিলাম, কারণ গরুর মাংসটা এমনি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, সেটাও আমি এই যে প্রায় 3-4 চামচের মতন একসাথে দিয়ে দিলাম, অনেকগুলা দিয়ে দিলাম, মাংস বেশি তো, মানে অনুমানিক 6 চামচ হবে জিরার গুঁড়া, ওরকম দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব প্রায় 2, 1, 2, যে 2 কোষের মতন দিলাম, আর একটু দিয়ে দিই ব্যাস। তেল বেটা এমনি বেশি দিলাম না, কারণ এমনি। আর একটু সরিষার তেল দেব, সরিষার তেল দিলে রান্নার টেস্টটা একটু ভালো আসে। একটু সরিষার তেল, এক এক সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে ফেলেছে আমার ছেলে, তো আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি মাখবো, সবগুলা মেখে আমি বসিয়ে দেব। রান্নার টেস্ট কিন্তু মাখার ভিতরেও আসে অনেক, এই মাখাতেও কিন্তু অনেকটা রান্নার কাজ করবে, মানে অনেকটা টেস্ট এসে যাবে। এখন আমি 1 কাপের মতন দিয়ে দেব দুধ, 1 কাপের মতন আমি একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু ভালো করে এখন মেখে দেব। মেখে এখন আমি ঢাকনা দিয়ে দেব। ব্যাস, এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব, দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রান্নার পরে কিন্তু আমি আবার দেখাবো।